হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি আমাদের যে জমিটা, ওইটা তো ওখানে ঠিকঠাক করছি। এর আগের ভিডিওতে তোমাদের আমি দেখাইছি যে ওইখানে কেমন অবস্থা, ঘাসে কেমন ভরে গেছে। তো তোমাদের এখন দেখাবো যে ওখানে ঠিকঠাক করছে। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে কি কি হয় আর কি কি করি। তাহলে চলো সে বাড়িতে ঘরে, তো আমি এখন যাব। তো এখানে এটা হচ্ছে মরিচ গাছ, এই যে এখানে লাগানো হয়েছে। আর এই পাশ দিয়ে গাছ লাগানো হয়েছে। তো আগে কেমন ছিল আর এখন কেমন, সুন্দর করেই জায়গাটাকে পরিষ্কার করছে। এখানে অনেক গাছ রয়েছে।
এখানে অনেকগুলো গাছ আছে। এটি হচ্ছে ওলকপি। গত বছরও আমরা এই ওলকপি লাগাইছিলাম, তাতে বেশ ভালো ফলন দিয়েছিল।
আর এটা এটা কি গাছ?
এইটা এইটাও ওলকপি। আর এইটা হচ্ছে ষোলো বেগুন, যেটা বলে আমাদের এলাকায়, ছোট ছোট বেগুন, সেদ্ধ করে খেতে খুব মজা। এই যে এইটি আছে, এইটি আছে বেগুন, এটি হলো বড় বেগুন। এগুলো থল থল ধরনের হয়। এটা আমরা গত বছর লাগাইছিলাম,
হাইব্রিড বলে এটারে।
এটা হাইব্রিড। আর এদিকে ওই যে আমার ছোট ভাই লাগাচ্ছে, আর ওই যে নির্জনার মা, আর এই যে বড় খাড়া মরিচ, সারা বছরই এই খাড়া মরিচে মরিচ ধরে। হ্যাঁ, একটু এবার একটু জমিটা একটু জো কম আছে, এই জন্য জলের পরিমাণ একটু বেশি লাগবে। লাগাইছিলাম কলা গাছে, যে ছোট ছোট কলা হচ্ছে, কারণ এখানে আমরা
জল রয়েছে।
কলার গাছটা বেশি ভালো না,
পরিচর্যা করতে পারি নাই, যার কারণে এখানে ছোট কলা ধরছে। ওপাশেও দুটো কলা আছে।
দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর একটা মোচা হয়েছে কলার। এই পাশেও আরো আছে, ওই পাশে একটা ওই পাশে আরেকটা আছে।
অনেক আছে।
আর এগুলো হচ্ছে ছোট ছোট গাছ, এগুলোতে হবে আস্তে আস্তে। তা আমরা এই পাশটা একটু দেখি। এই যে একটা, এটা অনেক সুন্দর। এই গাছটা বড়, কিন্তু এই গাছটা ছোট, এটা হচ্ছে নতুন লাগিয়েছে। আর এই জমিটায় কলই হইছে। আর এই পাশটা তো বললামই, এই পাশটা বাগান। ওই পাশে আরেকটা জমি রয়েছে, ওইখানে আরেকটা কাকা কাজ করছে। আর এখানে একটা কাকা আছে, ইনি হচ্ছে একটু সমস্যা আছে, উনি ছোট থেকে কথা বলতে পারে না,
না না, জ্বর হয়েছিল, কালো জ্বর হয়েছিল। ও যখন ক্লাস থ্রিতে পড়ে তখন আর কালো জ্বর হয়েছিল। কালো জ্বর হলে সেই জ্বরের অবস্থায় সে মানে কালো জ্বর হলেও এক অঙ্গ চলে যায়। তাও আর সমস্যা হয়েছে, ও বাক প্রতিবন্ধী হয়েছে, ও কথা বলতে পারে না।
তো তাও সে অনেক ভালো কাজ করতে পারে। তার ভিতরে এই গুণটা উপরওয়ালা দিছে, তো কাজগুলো অনেক ভালো করতে, অনেক সুন্দর করে লাগাচ্ছে দেখুন।
তার কাজকর্মই সুন্দর। কথা।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের জমিটা ঠিকঠাক হয়ে গেছে। তারপরে কালকে একটু বাবা জল দেবে, তাইতে আর একটু ভালো হবে।
আর একটা বোমা।
বন্ধুরা, এখানে আমার একটা বুড়ো মা এসেছে, উনি খুবই অসহায়, আর ওনার ছেলে ওনার কাছে থাকে না, উনি অনেক গরিব। দেখুন।
তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? বন্ধুরা, কি আর কব, আমার তো কর মতন কিছু হয় না, আমি তো করতে পারি না। তা আর কত কষ্ট আছে বাবা, আমার কষ্ট আছে কত, আমি অসহায়, আমার মেলা পক্ষে কষ্ট আছে।
হ্যাঁ,
ছেলে, সে একটা ছেলে আছে, সে বাড়ি থায় না কিছু নেওয়া, সেই দিক সেদিক থায়। আমি বড় অসুস্থ, আমার দেহার কেউ নাই।
তো বন্ধুরা তোমরা সকলে দেখলে।
বুড়ো মার কি অসুবিধা, তার ছেলে থাকে না দেশে, সে খুবই অসহায়। কি আর বলবো, দুঃখের কথা। তো আমরা চলো দেখি আমার আর একটা কাকা কি করতেছে, জমিতে কাজ করতেছে, দেখি চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই কাকা এখানে মাটি কোপাচ্ছে।
ডাটা বুনতেছি, ডাটা ডাটা
ডাটা,
ওই যে আছে দুনে শাক,
কি ডাটা, সাদা ডাটা নাকি লাল ডাটা?
করস ডাটা, করস ডাটা,
তো
করস ডাটা ধুনে, বুঝছো?
তো এই পুরো জমিটাই হচ্ছে আমার এই কাকাদের। আর এখানে তিনি
মরিচ মরিচ, পুঁই শাক, পুঁই, তারপরে যাইয়া লাল শাক, তারপরে যে পালং শাক, আর এবার হবে ডাটা,
মরিচ, তারপরে ডাটা, পুঁই শাক, হুম আচ্ছা
আরো এরপরে হবে খুশি গাছ, বুঝছো?
খুশি গাছ, হুম
তাজা খুশি হবে, তাজা, হ্যাঁ মরা খুশি না, তাজা খুশি হবে।
<laughs> তাজা খুশি। তো বন্ধুরা এখানে বলে আমার কাকা বললো এখানে মরা খুশি হবে না, এখানে তাজা খুশি হবে, মানে জ্যান্ত খুশি। এখন বন্ধুরা তাহলে তোমরা সবাইকে দেখলে, আমার দুইটা কাকাকে, আমার মা বাবাকে, তারপরে একটা বুড়ো মাকে। তাহলে আমি আর ভিডিওটা বেশি বড় বানাবো না, এইখানেই আমি শেষ করব। তাহলে তোমরা সবাই ভালো থেকো আর আমার সঙ্গে থেকো, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।